আসসালামু আলাইকুম, Hi guys, this is Bamrashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব আর কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে এ ব্যাপারে কিছু আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে ইতালির যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে সে নাকি আসার পর পঞ্চাশ হাজার লোকের মানে পঞ্চাশ হাজার শ্রমিকের নাকি ভাগ্য নির্ধারিত করে করে দিয়ে গেছে। সো এটা কতটুকু যুক্তিকর আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করব। আর দুই হাজার পঁচিশ সালের নুলস্তা কিছু আপডেট দিব। আরেকটা হচ্ছে কি অনেকেই কমেন্ট করেন সেটা হচ্ছে কি ভাই দুই হাজার তেইশ সাল বা দুই হাজার চব্বিশ সালের নুলস থেকে আর উঠবে না বা দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস থেকে ওঠা শেষ হয়ে গেছে, এ ব্যাপারে কিছু আলোচনা করতে বলেন। সো এই ব্যাপারে কিছু আলোচনা করে দেবো। আরেকটা ক্লিক দিয়ে কিন্তু আপনার কবে আসবে সেটা কিন্তু বলে দিছি, সেটা হচ্ছে অক্টোবরের এক তারিখ। আর জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার ওইখানে ফাইল জমা দেওয়ার একটা মানে চান্স আর কি। এত এক মাস আপনারা ফাইল জমা করবেন, তারপরে অক্টোবর মাসের এক তারিখ থেকে ক্লিক ডে শুরু হবে, মানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আরেকটা ক্লিকটা আসতেছে। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখন যেটা হইতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করি। দেখেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু এখনও অনেক দিচ্ছে, যদি না দিত তো প্রত্যেক দিন কীভাবে মানুষ একশো জন বা দেড়শো জন বা তিনটে ভিএফএস গ্লোবাল থেকে প্রায় সাড়ে তিনশো তিনশো মানুষ কীভাবে জমা দেয়, সো এটা একটুখানি চিন্তা ভাবনা করেন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই দিয়ে থাকতো তাহলে তারা কিন্তু জমা নিত না। সো তারা কীভাবে জমা নিচ্ছে বা তারা কীভাবে ওইখানে প্রত্যেক দিন লাইন বাই লাইন ওইখানে মানুষ সিরিয়াল দিচ্ছে, সো এটা একবার মাথায় চিন্তা ভাবনা করেন। শুধু আপনারা চিন্তা ভাবনা করেন যে অমুকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আপনি পান নাই, আরে বাবা আপনি এই চিন্তা করেন যে আদৌ আপনার নুলস্তা কি অরিজিনাল আছে কিনা। সো এটা চিন্তা করেন, যদি নুলস্তা অরিজিনাল থাকে অবশ্যই আপনি টুডে টুমোরো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, যেহেতু তারা দেওয়া শুরু করছে। আর যদি নুলস্তা ফেক হয় সো এখানে বছরের পর বছর আপনারা এইভাবে পেন্ডিংয়ে পড়ে থাকবেন। সো পেন্ডিংয়ে পড়ে থাকবেন, বাট আগে তারা একটা সুরাহা দিছিল। সুরাহাটা বলতে কি, একটা তারা মেসেজ পাঠায় দিত, ফিফটি মেসেজ পাঠায় দিত যে হ্যাঁ আপনার নুলস্তাটা ফেক। বাট এখন বন্ধ হওয়ার আগ পর্যন্ত মানে ওইটা হয়তো বা আপনার মার্চের একত্রিশ তারিখ থেকে শুরু করছিল, পরে এপ্রিল মাসে আসার পর তার ওই মেসেজটা দেখি না, মানে দুই হাজার চব্বিশ সালের কথা বলতেছি, তখন কিন্তু তারা আপনার একটা মেসেজ পাঠিয়ে দিত যে হ্যাঁ আপনার নুলস্তারা ফেক বা নুলস্তারা এরকম এরকম হয়েছে, চেকিং করা মানে তারা চেক করে প্রোটোকল নাম্বার চেক করে তারা কিন্তু পাঠিয়ে দিত। বাট এখন এটা হচ্ছে না। তারপরেও এইসব কথাবার্তা না বলে আমি যেটা বলতেছি অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিয়ে দিই, সেটা হইতেছে কি দেখেন আপনাদের এখানে আমি অ্যাকচুয়ালি এইসব ছবিগুলো এখানে পোস্ট করা ঠিক না, তারপরও এখানে দিয়ে দিলাম। দেখেন এখানে একটা দেখেন এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট এটা দিছি, এটা হলো ছয়ই মে, এটা হলো ছয়ই মে। তারপরে এখানে একটা দিছি দেখেন বারোই মে, আর এখানে একটা দিছি দেখেন পাঁচই মে, ঠিক আছে। এই তিনোটা হইতেছে ভাই একই মালিকের অ্যাপয়েন্টমেন্ট ডেট, বুঝতে পারছেন? মানে একই মালিকের কর্মী আর কি, তারা একই জায়গায় কাজ করবে। সেই তিনোটা হচ্ছে একই একই মালিকের অ্যাপয়েন্টমেন্ট। এইটা হইতেছে আপনার অনেকে এখান থেকে এপ্রিল মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে মেল করে, অনেকে মে মাসেও পাইতেছে, অনেকে জুন মাসেও পাইতেছে, বুঝতে পারছি? সেরকম আগে যেরকম একটা মাস বাই মাস তারা পর্যায়ক্রমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিত, যেরকম আপনার মার্চের একত্রিশ তারিখ, তারপরে মে জুন জুলাই এরকমভাবে তারা দিত, এখন কিন্তু এরকম সিরিয়ালটা নাই। এখন তারা কি ফলো করতেছে জাস্ট এটা চিন্তা করেন। এখন ফলো করতেছে আপনার নুলস্তার কি ফার্স্ট অফ অল ঠিক কিনা, যদি নুলস্তাটা ঠিক থাকে, সেকেন্ড হচ্ছে আপনার নুলস্তার মেয়াদ কতদিন আছে, বুঝতে পারছি? ধরেন আপনার নুলস্তার মেয়াদ ছয় মাস, কথার কথা, ধরেন ছয় মাস আছে, আরেকজন নুলস্তার মেয়াদ তিন মাস আছে, সো তারে কিন্তু আগে প্রায়োরিটি দেওয়া হবে। সো আবার আরেকটা চিন্তা করেন, ধরেন তার থেকে আরেকজনের নুলস্তার মেয়াদ ধরেন দুই মাস আছে, সো তার আগে প্রায়োরিটি দেওয়া হবে। এরকমভাবে তারা চিন্তা ভাবনা করেন। যাদের নুলস্তার মেয়াদ কম থাকে তাদের আগে দিচ্ছে, যারা আগে মেল করতেছেন তাদের আগে দিচ্ছে। আর খুব কম ভাই আপনার অক্টোবর মাসে কিছু কিছু মানুষ অক্টোবর মাসে মেল করে খুব কম অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে। এখন আমি যে বেশিরভাগ যে আপডেটগুলো পাইছি এটা হচ্ছে ভাই আপনার এপ্রিল মাসে আঠাশ তারিখে কিছু কিছু মানুষ মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, আর মে মাসের পাঁচ তারিখ, ছয় তারিখ, বারো তারিখ আর আঠারো তারিখে কেউ কেউ মেল মানুষ মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে। আর বাদ বাকি যতগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছিল সেটা কিন্তু আমি আপনাদের আগের একটা ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে ওইটাতেও কিন্তু আপনাদের টাইম ডেটগুলো উল্লেখ করে দিয়েছিলাম, ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এই হলো টোটাল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপডেট। অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও রেগুলার দিচ্ছে, আর প্রত্যেক দিন তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় ধরেন তিনশো সাড়ে তিনশো মানুষ প্রত্যেক দিন জমা দিয়ে থাকে, সেরকম ঢাকা, চিটাগাং বা আপনার এখানে আছে সিলেট। সো এই তিনটা ভিএফএস থেকে <clears throat> প্রত্যেক দিন দেড়শো মানুষ, সরি সাড়ে তিনশো বা তিনশো মানুষ প্রত্যেক দিন তারা ওইখানে জমা দিয়ে থাকে। সো এখানে হইতেছে কি ভাই, যদিও এখানে কোশ্চেন থাকে অনেকে ভাই অমুকে পাচ্ছে অমুকে পাচ্ছে বা আপনারা কেন পাচ্ছেন না, ভাই এইটা হইতেছে একটা বোকামির মতো কোশ্চেন। যদি আপনাদের সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকে বা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, বাট একটু হয়তো বা লেট হইতেছে, বুঝতে পারছি? আর রিশিডিউল ডেট নিয়ে কোনো আলোচনা করার কিছু নেই। রিশিডিউল ডেট বারে বারে আপনাদের বলতে যারা যারা রিশিডিউল ডেট এখনও পান নাই বা যারা পাইছিলেন জমা দিতে পারেন তারা খুব শীঘ্রই রিশিডিউল ডেট পাবেন। কারণ ভাই আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাকে প্রুফ আকারে দেওয়ার ট্রাই করি যে অমুক ভাই আমাকে ভয়েস দিয়ে তার সাথে আবার কথা বলি নাই, ভাই এই ভয়েসটাকে আমি শেয়ার করবো কিনা। সো এরকম প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের ক্লিয়ার করে দিই। আরেকটা কথা হচ্ছে কি, দেখেন ইতালির সরকার নাকি পঞ্চাশ হাজার লোকের মানে পঞ্চাশ হাজার শ্রমিকের নাকি ভাগ্য নির্ধারিত করে দিয়ে গেল, সেটা কতটুকু যুক্তি করছে? এটা এটা হইতেছে কি ভাই, সত্যি কথা বলতে এটা একান্ত আমার ব্যক্তিগত কথা না, আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দৈনিক ইত্তেফাক একটা পত্রিকা, তারা এরকম লেখালেখি করছে। তো সেই জিনিসটা আমি আপনাদের এখানে তুলে ধরলাম। আর অনেকে বললেন ভাই এটা আপনি জানেন কীভাবে, এটা আমি এটা আমার একান্ত ব্যক্তিগত কোনো মতামত না, আমি বারে বারে বলতেছি এটা দৈনিক একটা ইত্তেফাকে এরকম দিয়ে দিছে, কিন্তু এটাতে আমার বেশ কিছু মন্তব্য আছে। এখন দেখেন এখানে তারা বলছে ইতালি যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছিল, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি পঞ্চাশ হাজার শ্রমিকের ভাগ্য নির্ধারিত করে দিয়ে গেছে, তারা নাকি খুব দ্রুত পঞ্চাশ হাজার শ্রমিকের ভিসা দিবে খুব দ্রুত। বাট এটার মধ্যে ভাই কনফিউশন আছে, এখানে হইতে পারে ভাই প্রায় ধরেন এক লাখ থেকে এক লাখ বিশ হাজার অলরেডি তারা এখানে ফাইল সাবমিট করে রাখছে, যেহেতু দুই হাজার বাইশ সাল সরি দুই হাজার তেইশ চব্বিশে তারা কিন্তু প্রায় এক লাখ বিশ হাজার প্লাস ফাইল কিন্তু তারা সাবমিট করে রাখছে। সো ওইখানে ভাই এই খুব শীঘ্রই সময়ের মধ্যে পঞ্চাশ হাজার শ্রমিক তারা নিয়োগ দিবে বা তারা পঞ্চাশ হাজার শ্রমিক ভিসা সহ নিবে বা বৈধভাবে নিবে, সো এটার কোনো ভাই ভ্যালু নাই, বুঝতে পারছি? সো দৈনিক ইত্তেফাক যেরকম ধরনের কোশ্চেনটা করছে, হয়তো ভাই কোশ্চেনের কোনো ভ্যালু নেই, তারপর যদি কোশ্চেনের ভ্যালু থাকে, এইসব জিনিস সিস্টেম, এইসব সব সিস্টেমগুলো আমরাই নষ্ট করতেছি। কারণটা হচ্ছে কি দালালরা নষ্ট করে, দালালরা যেরকম বলতে একটা অরিজিনাল নুলস্তার দালালরা দশটা ফেক নুলস্তা বানাইতেছে সাধারণ কিছু টাকা খাওয়ার জন্য, কারোতে পাঁচ লাখ কারোতে দশ লাখ এরকমভাবে কিছু টাকা পয়সা খাওয়ার জন্য। ধরেন আমি ধরেন আপনার থেকেও দশ লাখ টাকা দালাল দশ লাখ টাকা খেলো, সে সেই দালালই আরেকটা দালালরে দুই লাখ বা এক লাখ টাকা দিলে সেইভাবে সে ভিএফএস গ্লোবাল আপনাকে কন্ট্যাক্ট বাই কন্ট্যাক্ট ওইখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে তারা জমা নিতেছে। জমা নেওয়ার পর সেখানে কী হইতেছে, ওই কাগজটা সে ঠিক বছর পর বছর এখানে পড়ে আছে, বুঝতে পারছি? সো এই হলো সমস্যাটা। যদি সবাই সঠিকভাবে আমরা সঠিক নিয়মে চলতাম সো তাহলে এরকম প্রবলেমটা হইতো না। দুই হাজার তেইশ সালে কিন্তু দেখেন আগস্ট মাসের আগের থেকে সো এরকম কিন্তু প্রবলেমগুলো কিন্তু ছিল না। বাট এই প্রবলেম ক্রিয়েটগুলো কিন্তু আমরাই করছি। আমরা চিন্তা করছি কি টাকা দেউক যাই দেউক খুব জলদি আমরা এখানে জমা দিই, জমা দিলে তো ভিসা। সো আমরা এইসব চিন্তা ভাবনা করছি, এইসব দালালরা কিছু নষ্টের মূল, আমরাও আছি এর মধ্যে জড়িত, বুঝতে পারছি? আমরা যদি এরকমভাবে লিগেল হয়ে চলতাম, হ্যাঁ ইমেল করছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, দেন আমরা জমা দিই। আবার ধরেন মনে করেন যে যেহেতু হ্যাঁ বুঝতে পারছি আপনাদের কথাগুলো বুঝতে পারছি, আগের যে সিস্টেমটা ছিল যেভাবে আগে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিত সেটা কিন্তু হয়তো অনেকে দালালরা বা অনেক এজেন্সি এরকম বড় বড় এজেন্সিরা তারা এটা হ্যাক করা ওই মানে স্লটগুলো বুক করে রাখতো। সো ইমেলের মাধ্যমে তবে স্লটগুলো হয়েছে। সো এখানে আমরা ধৈর্য ধরতাম, এখানে আমরা ইমেল আসতো, ডেট আসতো, পরে আমরা জমা দিতাম। কিন্তু কিছু কিছু মানুষ টাকার বিনিময়ে ওইভাবে জমা দেওয়ার কারণে কিন্তু ধরেন একজন জমা দিলে আরেকজন দশজন কিন্তু দালালের পিছিয়ে যায়, বুঝতে পারছি? সো এই সমস্যাটাই বা নষ্টের কারণটা আমরাই। আর যদি এইসব নষ্টটা না হইতো বা এরকম ধরনের সমস্যাটা না হইতো, তারা খুব জলদি ভিসাগুলো কিন্তু অলরেডি প্রোভাইড করতে পারতো। সো এখন দেখি যে মে মাসটা তো তারা এইভাবে অনেক জায়গায় ধরেন বিভিন্ন ধরনের নিউজ, এইসব নিউজ মানে সময় সময় টিভি আছে, যমুনা টিভি, একাত্তর, এইসব ধরনের channel, news twenty four something, এরকম আরও বহুত বহুত বড় বড় সংবাদ মাধ্যম যেগুলো আছে সেগুলো কিন্তু নিউজ করে যাচ্ছে। তো তাদের আসলে অ্যাপ্রিসিয়েট জানাই, তারা যদি এরকম নিউজগুলো না করতো তো এটা কিন্তু এরকম মানুষদের উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের যে আছে রফিকুল হক নাকি, তারাও কিন্তু কানে কিন্তু এইসব পৌঁছাইতো না। সো এইসব করার কারণে কিন্তু যে ইতালিতে স্বরাষ্ট্রমন্ত্রী সে অবশ্যই বাংলাদেশে আসছে, বা এইসব কারণের জন্য হয়তো বা সে আসছে দেখে এখানে কোনো যদি বেনিফিট আসে বা এখানে যদি কোনো ধরনের প্রবলেমগুলো থাকে অবশ্যই এখান থেকে তারা প্রবলেমগুলো সমাধান করার ট্রাই করবে। সো এখানে একটা কথা কি, আমাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরা ছাড়া কোনো ওয়ে নাই। আর ইউরোপিয়ান কাজগুলো অবশ্যই ধৈর্য ধরতে হয়, বুঝতে পারছি? এখানে আন্দোলন করবেন, মিছিল করবেন, প্লে গার্ডেনে দাঁড়াবেন, ভাই কোনো ফায়দা নেই। সো একটু ধৈর্য ধরেন, দেখেন খুব শীঘ্রই যেহেতু ভালো কোনো নিউজ আসতেছে বা সমাধান কিছু আসতেছে, খুব শীঘ্রই চলে আসবে, বুঝতে পারছি? আর হইতেছে দুই হাজার পঁচিশ সালে nulla osta, দুই হাজার পঁচিশ সালে nulla osta এখন খুব অল্প স্বল্প শহর থেকে উঠছে, রিমিনি শহর থেকে উঠছে, কসেঞ্জা শহর থেকে উঠছে, আর বাড়ি শহর থেকে কিছু nulla osta আপডেট পাইছি, আর সালের্নো শহর থেকে কিছু কিছু দুই হাজার পঁচিশ সালে nulla ostaগুলো আপডেট পাইছি, বুঝতে পারছি? আর হইতেছে কি অনেকে কমেন্ট করেন যে ভাই দুই হাজার তেইশ সালে nulla osta থেকে ওঠা শেষ, বা দুই হাজার তেইশ সালে আর চব্বিশ সালে nulla osta থেকে উঠবে না, বা ইতালি সরকার এরকমভাবে কোনো জায়গায় ডিক্লেয়ার দেয়নি দুই হাজার তেইশ সাল বা দুই হাজার চব্বিশ সালের nulla ostaগুলো আর উঠবে না, বা nulla osta totally বন্ধ হয়ে গেছে, nulla osta total hundred percent উঠে গেছে। সো এরকম তারা ক্লিয়ারেশন ক্লিয়ার ক্লিয়ারেন্স কখনোই দেয় না, বুঝতে পারছি? আরেকটা কথা বলে দিই, মালিকের ক্লিয়ারেন্স, ভাই মালিকের ক্লিয়ারেন্স ইতিমধ্যে সবাই কিন্তু এখন নেওয়ার জন্য হুড়িয়া মরিয়া হয়ে পড়ে আছেন আর হুমড়ি খেয়ে পড়ে আছেন। তো তাদের কাছে রিকোয়েস্ট করতে যদি পারেন খুব জলদি মালিকের থেকে ক্লিয়ারেন্সগুলো নেন, আর যদি না পারেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য বসে থাকেন, তাহলে শরণাপন্ন হওয়ার কোনো দরকার নেই। আর খুব শীঘ্রই আমার যতটুকু আমি আপডেট পাইছি সেটা আমি আপনাদের বলে দিই, লিখে রাখেন, খুব শীঘ্রই দেখবেন এই ক্লিয়ারেন্স ব্যাপারটা খুব শীঘ্রই তারা বন্ধ করে দিবে।
খুব শীঘ্রই, কারণ এখানেও অনেক সিন্ডিকেট পড়ে গেছে। সো এখানে মনে করেন যে মালিকের টাকা খাওয়া, মালিকের বেপত্র নিয়ে যেতেছে। সো এরকমভাবে এখনও খুব মনে করেন এরকম প্রবলেম ক্রিয়েট হইতেছে। তারপরেও যদি আপনারা পারেন খুব শীঘ্রই ক্লিয়ারেন্স নিয়ে যদি পারেন, আল্লাহ যদি আপনাদের নসিব ভালো থাকে অবশ্যই জমা দিতে পারেন, জমা দেন। আর যদি না পারেন ধৈর্য ধরেন। আমি যতটুকু আপডেট পাই সেটা আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দিলাম ভাই। খুব শীঘ্রই দেখবেন ক্লিয়ারেন্স যে প্রবলেমটা আছে বা ক্লিয়ারেন্স ভাবে যে জমাটা নেয় এটা খুব শীঘ্রই তারা বন্ধ করে দিবে, বুঝতে পারছি? ঠিক আছে ভাই, আজকে ভিডিওটা এতটুকু। আপনাদের সবাই ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।